মঙ্গলা, তুই কি বলেছিস? তোর নিয়মেই তুই পুজো করবি, তুই কারুর কথা শুনবি না, মা তোকে আদেশ দিয়েছে। তাহলে তো তুই চাদর দিতিস না ছোট কালী ঠাকুরটাকে। কিরে মঙ্গলা, স্ক্রিনে তুলে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, স্ক্রিনে যেটা দেখছো দেখো, আমার বলাতে ছোট কালী ঠাকুরটাকে চাদর দিয়েছে। এতদিন কালী ঠাকুরটার গায়ে চাদর দেয়নি, আমার বলাতে যাক, জয় কৃষ্ণকালী মায়ের জয়, আমার বলাতে ছোট মাটাও গায়ে চাদর পেল। দেখতে পেয়েছো তো মঙ্গলা? তুই কি বলেছিস? কারুর কথা শুনবো না, মা তোকে আদেশ দিয়েছে। মা ততদিন আদেশ দিয়েছিল কৃষ্ণকালী মায়ের গলায় চাদর পরাতে, গায়ে চাদর দিতে। ছোট মাকে তো দিতে আদেশ করেনি, দিলি কেন? আমার বলাতেই আদেশ দিয়ে দিল, তাই না? দে তোরা উলুর ধ্বনি কৃষ্ণকালী মায়ের জন্য। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে। হ্যাঁ, অপেক্ষা করে রয়েছো, টাইটেলে থাম্বনেল দেখে বুঝে ফেলেছো। হ্যাঁ বন্ধুরা, আমি অনেক কিছুই বলবো, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে তো অনেক কিছু মিস করবে। তো যেটা বলতে বলতে আমি সরে গেলাম। কথাটা হলো, কৃষ্ণকালী মায়ের গায়ে কিন্তু কোনোদিনই চাদর দিত না ছোটোটা যবে থেকে এসেছিলো। আর এমন করে ওই মাকে কৃষ্ণকালী মায়ের গায়ে চাদর দিত, মনে হচ্ছে ওড়না দিয়েছে। তো এখন যাক, চাদর দিচ্ছে, বুকটা ঢাকা পাচ্ছে না। কিন্তু এই ছোট মা যে চাদর পেলো আমার বলাতে, আমি বলে বলে যে তোকে চাদর পরাতে পারিয়েছি মানে ঠাকুরটাকে, এটাই আমি খুব খুশি হয়েছি মঙ্গলা, আমার বলাতে তুই শুনে মায়ের গায়ে চাদর দিয়েছিস। এটাই তো বলছি যে ভুলটা করছিস, আমি তোকে শুধরানোর রাস্তাটাও বলে দিচ্ছি, কিন্তু তুই এতদিন শুধরাসনি, বাট এটা শুধরিয়ে নিলি যে হ্যাঁ এই ঠাকুরটার গায়েও চাদর দেওয়া উচিত, এতদিন দিসনি। সেদিন কি বলেছিলিস তুই? রে তোর কথা শুনবো, আমাকে মা যা বলেছে যেভাবে পুজো দিতে আমি সেভাবেই পুজো দেবো। তো যাই হোক, চাদর তো তোকে দিতেই হলো। এই একটু একটু করেই শেখ, একটু একটু করে শিখলে তোরই উন্নতি করবি, আমার লাভ নেই, বুঝেছিস? কিন্তু আমার একটা লাভ আছে, সনাতন ধর্মটা নিয়ে তুই ছেলে খেলা করছিস, যেটা কিনা আমি মেনে নিতে পারছি না। এটা যদি বন্ধ করিস তো এটা আমার লাভ। হ্যাঁ রে, ভগবানের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করছি আমি, আর কিছুই না। তো এবার আসি যেটার জন্য অপেক্ষা করছো। হ্যাঁ, কয়েক ক্রিয়েটারকে বলে দিয়েছে যাদের চ্যানেল কিনা মঙ্গলার ভিডিও দিয়েই, ওদের নিজস্ব কোনো ভিডিও নেই, তো তাদেরকে বলে দিয়েছিল মঙ্গলা যে ভিডিওগুলো ডিলিট করতে, তো তারা করেনি, তো তাদের নামে কেস করেছে, তাদের নামে মঙ্গলা কেস করেছে এবং অনেক কিছুই হয়েছে। আমি বিশেষ কিছু আর বলতে চাই না, সব জিনিস তো এখানে বলা যাবে না, বলতে গিয়েও আমি আটকে ফেললাম, ঠিক আছে? তো এটা কি ভালো করেছে একটু বলো তো বন্ধুরা? আজকে যাদের জন্য মঙ্গলা এই জায়গায় উঠলো, আজকে যারা ওকে ভিডিও করে করে, ওর তো আগে কোনো চ্যানেল ছিল না, এটা তো সত্যি কথা, এটা তো ধ্রুব সত্যি কথা, মঙ্গলার তো আগে কোনো চ্যানেল ছিল না, আগে তো মেয়ের সাথে টিকটক করতো, রিলস, <laughs> এক কাপ চা মঙ্গলার আর কিছু বলবো না। তো যাই হোক, এই হলো বিষয়। তো আজকে যারা ওকে ফেমাস করেছে আজকে তাদেরকেই বলা হচ্ছে ভিডিও করা যাবে না, আর যদি না করে তাহলে এবার কেস খাবে। তো সেই রাস্তাতেই ও চলছে। মঙ্গলার ভিডিও যারা আপলোড করে করে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যে ভিডিও আপলোড করে করে করেছে, এবার স্ট্রাইক তো দিতে পারছে না, স্ট্রাইক যেখানে দিতে পারছে না ও এবার বলছে কেস করবে এবং কেস করেছে। তো সবার ফার্স্টে বলি, অনেকেই অনেক কিছু ভয় খেয়ে গেছে, এখানে আমার বলাটা উচিত হবে না, কেস করেছে কি করেনি, করে ফেলেছে কি, কেসটা নিয়েছে কি আদৌ নেয়নি, আমি সবটাই জানি, বলবো না। একটুখানি এরা ধাক্কাটা খাক, কারণ এদেরও দরকার ছিল। অন্যায়কে এরা সাপোর্ট করে গেছে শুরু থেকেই, আমরা দেখে এসেছি পা ধোয়া জল কেউ না কেউ প্রচার করেছে, পা ধোয়া জল মঙ্গলা কাউকে খাওয়াচ্ছে, সেটাও ভিডিওর মাধ্যমে ভুল বার্তাই তো ভুল বার্তা ছড়িয়েছে। যেখানে চরণামৃত খাওয়ানো হচ্ছে না ভগবানের, সেখানে মঙ্গলার পা ধোয়া জল এরা ভিডিও করেছে, অনেক কিছুই হয়েছে, খাক, এটা দরকার ছিল কিছু ক্রিয়েটারের, কিছু ব্লগারদের দরকার ছিল। আজকে বুঝতে পারছো তো, এরা হলো বেইমান। তোমরা ভিডিও করে গেছো যা খুশি, তোমাদের ভিডিও থেকেই তো আমরা অনেক কিছু দেখতে পেরেছি যে মঙ্গলার পুজো ভুল করছে, এই করছে, তোমাদের চোখে পড়েনি, এডিট করেছো, ছেড়ে দিয়েছো নিজেদের চ্যানেলের গ্রো করার জন্য না। আজকে কি অবস্থা, যদি সব ভিডিও তোমাদেরকে ডিলিট করতে হয় চ্যানেলটা তো বসে যাবে। আর মঙ্গলা তোমাদেরকে হুমকি দিচ্ছে এইভাবে। আজকে এর জন্য দায়ী কিন্তু তোমরা। আজকে কিছু ক্রিয়েটারের পেটের ভাত মেরে নিল মঙ্গলা, আজকে তোমরাই তুলেছো, ওর কিন্তু আগে চ্যানেল ছিল না, এটা তো সত্যি কথা। আজকে তোমাদের জন্য মানুষ মঙ্গলাকে চিনেছে, তারপরে নিজে চ্যানেল খুলেছে। আজকে যারা প্রচার করলো আজকে তাদের পেটেই লাত মারছে মঙ্গলা, কাউকে ভিডিও করতে দেবে না, ঠাকুরকে বিক্রি করতে দেবে না, এই কথা বলছে। তাহলে নিজে কেন ঠাকুরকে বিক্রি করছে? ঠাকুর তোর কেনা নয়, ভগবান সবার। কৃষ্ণকালী মা ও আনতে পারে, পুজো করতে পারে, কিন্তু ভগবান সবার। তাই জন্য কেউ যদি ভিডিও করতে না পারে ও করবে না, তাই তো বন্ধুরা? তাহলে আজকের ডেটে আমি দাঁড়িয়ে বলছি মঙ্গলা তুমিও ভুল করছো। আজকে এই অহংকার কিন্তু বেশি ভালো নয়, ঠিক আছে? আজকে যারা তোমাকে তুললো তাদের নামে কেস করবে, তাদের ভিডিও ডিলিট না করলে, ও মাই গড, মাই গড হয়ে যাচ্ছি। অহংকার, নিজেকে সারদা মা দাবি করো, নিজেকে সাধক বামাখ্যাপা বলে দাবি করো, রামকৃষ্ণ বলে দাবি করো, my foot Ram Krishna Sarada মা, সারদা মা সোনার টিপ পরে আইবুড়ো করে এরকম করে বেড়ায়নি, ঠিক আছে? এই প্লিজ নিজেকে সারদা মায়ের সাথে তুলনা করো না। তুমি একটা লোভিল, লোভ লালসা তোমার মধ্যে আছে, যদি না থাকতো এই দেখ কত ভক্ত আমার, কত ভক্ত আমার, অন্য জায়গায় কোথাও ভক্ত নেই, এটাই তোমার লোভ। এই কথা বলাটাতেই তোমার লোভ, ঠিক আছে? ঠিক আছে, তুমি বলছো একটা ভিডিওতে, আমি সেই ভিডিওটা আমি দিচ্ছি বন্ধুরা, পরের ভিডিওতে দেখি, ওখানে বলছো জবা ফুলের মালাগুলো নিয়ে চলে যাও, তারা তো মাকে দেওয়ার জন্য নিয়ে এসছে, তুমি কি বলছো তোমরা তো নিজেরা খাবে, তাই খাবার জন্য ওই মালা আর মাকে দিচ্ছে না, তোমরা নিয়ে চলে যাও। মানেটা কি ভাই? যে ফুলের মালাটা মায়ের গলায় যাবে, মায়ের চরণে গেল না, কি করে পুষ্প হয়ে গেল? ইয়ার্কিবাজি পুজো আচ্ছা না, ইয়ার্কিবাজি। তুমি রেডি থাকো লাইভের জন্য, হ্যাঁ? আর পরের ভিডিওটা আনছি, ওই কথাটা যে ও নিজে বলেছে আমি প্রমাণ তুলে দেবো। আর যদি আমি তুলতে না পারি, তোমাদের জুতো আমার গাল, আমি রেডি করে রেখেছি এই ফোনে, আমি শোনালে এখনই শুনিয়ে দিতে পারি। তো একটু ওয়েট করো না পরের ভিডিওর জন্য, ভিডিওটা অনেক বড় হয়ে গেল তো। তো চলো মঙ্গলা, তোকে শুধরাতে একটু হলেও আমি পারছি, আমার কথা শুনছিস তার মানে। শোন শোন শোন, তুই আমাকে গুরুমা, আমার আমি তোর ছোট হয়েছি তো কি হয়েছে, গুরুমা হব। না না, তোকে আমার পা ধোয়া জল খেতে হবে না, গুরুমা মানে আমি শিক্ষা গুরু হব। কেন বলতো, তোকে একটু শিখিয়ে যাব। এই যে চাদরটা দিয়েছিস মায়ের গায়ে এই শীতে, এটাই চেয়েছিলাম যে এক মাকে দিচ্ছিস আর এক মাকে দিচ্ছিস না কেন। তোকে আমি অনেক শুধরাবো, তোকে চাপকে দরকার হলে শুধরাবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এখানেই রাখছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Love you all.